যেতাম। আর একটু শুনবেন আলোচনা না? আপনাদের ইনশাল্লাহ নমুনা ভালো না, দোয়া করে দেব। তাহলে সবাই তো আস্তে আস্তে জুতা একখান হাতে নিয়ে ডানে বামে তাকায়া দেখে কোন দিক দিয়া ছক্কার সাইড মারা যাইব। সুন্দর করে বাড়িয়ে বাড়িয়ে যার যার মতো চলে যাচ্ছে। অনেকে যাইতেছে, দীর্ঘ সময় ওয়াজ শুনছে তো, এই সময় সন্ধ্যা থেকে এই রাত্রের 11:30 পর্যন্ত মোটামুটি এক প্যাকেট আবুল বিড়ি টাইনা শেষ করতো। আজকে একটা টানও দিতে পারছে না বেচারাকে। কামটা কি করলাম, তাড়াতাড়ি গিয়ে দুইটা টান দিয়ে বাহির থেকে। অনেকে আসেনি এই খাসলতের, সময় পাইলেই বিড়ি ধরায় টানে, আছে না নাই? অভাব নাই। বিড়ি টানলে লাভ না তসবি টানলে লাভ? এটা বলেন না সবাই, কোনটা টানলে লাভ? বিড়ি টানলে, বেনসন টানলে, গুল্লিপ টানলে, স্টার ফিল্টার টানলে বলেন খুশি হয় কে? আস্তে কনকা জোরে কন। অনেকে আবার পকেটে নিয়ে আইছে, টিপতে দেখতেছে প্যাকেটটা ঠিক আছে নি। হ্যাঁ, টেনশন দূর করার ট্যাবলেট হলো বেনসন সিগারেট। নওয়াজুবিল্লাহ কন। এই যুবক কথা বলো, বেনসন টানলে খুশি হয় কে? আওয়াজ করে আরো জোরে বলতে হবে, কে খুশি হয়? আর তাসবিহ পড়লে, আল্লাহর নামের জিকির করলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। এই কালিমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালিমার রোশনীতে, এই কালিমার রোশনীতে কবর হবে উজালা। লা ইলাহা, মাশাআল্লাহ, জোরে জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি।